বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ছাব্বিশে নভেম্বর বৃহস্পতিবার চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি WINDY লাইভ স্ক্রিন, আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা দক্ষিণবঙ্গের আবহাওয়ার কী কী পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো, আপনাদের জেলা আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সঠিক আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা আজকে লক্ষ্য করব ঘূর্ণিঝড়ের আপডেট, আগামী পাঁচ দিনের আবহাওয়া সতর্কবার্তা কী কী রয়েছে সবকিছু প্রতিবেদনে তুলে ধরবো। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখুন। তো প্রথমে আমি বলে রাখি বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, শুরু করছি আজকে প্রতিবেদন। প্রথমেই স্যাটেলাইট চিত্র কী বলছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। আমরা লক্ষ্য করতে পারছি গোটা ভারতবর্ষে শৈত্যপ্রবাহ কিছুটা আগাম সতর্কবার্তা দিয়েছিল আইএমডি। তো কিন্তু আজকে আমরা লক্ষ্য করতে পারছি গোটা ভারতবর্ষে একটা ঘোলাটে একটা মেঘলা রয়েছে। এদিক থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে শুরু করে যে প্যাসিফিক ওশানে অনেকগুলি ঘূর্ণিঝড়ের সৃষ্টি। আমাদের বঙ্গোপসাগর থেকে ঠিক হাজার থেকে দেড় হাজার কিলোমিটারের মধ্যেই বিস্তৃত মেঘ রয়েছে। একদম পোর্ট ব্লেয়ার দ্বীপ রয়েছে, সেখানে এই যে অঞ্চলটা রয়েছে এখানে আছে কুয়ালালামপুর, এখান থেকে মেঘ কিন্তু সৃষ্টি হয়ে শ্রীলঙ্কার উপরে বিরাজমান করছে। আমাদের বঙ্গোপসাগরে শীতল হাওয়া প্রবেশ করছে, শীতল বায়ু প্রবেশ করছে। এর প্রভাবে ঘূর্ণিঝড়ের যে দাপট সেটা কিন্তু কমবে আর হুড়মুড়িয়ে কিন্তু পারদ পতন আমরা লক্ষ্য করতে পারছি। এর প্রভাবে ঠান্ডা যে শীতল বায়ু সেটা আমরা লক্ষ্য করতে পারছি। আজ থেকে কিন্তু কুয়াশা সতর্কবার্তা থাকছে। আজ ভোরবেলাতে বিভিন্ন জায়গায় কিন্তু কুয়াশা পড়েছিল। আপনাদের জেলায় কি কুয়াশা পড়েছিল, আপনাদের শহরে কুয়াশা পড়েছিল কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে মোটামুটি কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, এদিকে হচ্ছে বারুইপুর, গোসাবা, বালিচক, তারপর এদিকে হচ্ছে রামপুরহাট, এদিকে হচ্ছে ধুলিয়ান, শিবগঞ্জ, করণদিঘি, তারপরে মোটামুটি এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। হালকা হালকা ঘোলাটে একটা মেঘ রয়েছে। আর দেখুন বঙ্গোপসাগরে ভিউ যে আমরা লক্ষ্য করতে পারছি এটা কিন্তু সমুদ্র, এটা হচ্ছে প্যাসিফিক ওশান হচ্ছে এদিকটা আমরা বলি। আর মোটামুটি হচ্ছে আরব সাগর এদিকটা হবে, এটা হচ্ছে প্রশান্ত, সরি এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, আর এটা হচ্ছে বঙ্গোপসাগর। এই বিভিন্ন জায়গায় বিভিন্ন কোনো নাম হয়েছে। আর ঘূর্ণিঝড় ফিনা ইতিমধ্যেই তার তাণ্ডব লীলা চালাতে শুরু করছে। সেখানে কিন্তু প্রায় দুশো কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। সেটা অস্ট্রেলিয়ার একটি প্রান্তে একটি উপকূল দ্বীপে সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী হচ্ছে আমরা দেখাবো ঘূর্ণিঝড়ের যে আপডেট। দেখুন তিরিশ তারিখ পর্যন্ত ঘূর্ণিঝড়ের যে সতর্কবার্তা রয়েছে, তিরিশ তারিখে আছড়ে পড়ছে ঘূর্ণিঝড়, সেটা হচ্ছে চেন্নাই এবং পুডুচেরিতে। এটা একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। এই যে পরিবর্তন সেটা কেন হয়েছে বলতো, বঙ্গোপসাগরে শীতল বায়ু প্রবেশ করছে আর লালিনার সবরি হতে কিন্তু এটা আরও কিন্তু শক্তিশালী হওয়ার কথা ছিল, কিন্তু শক্তিশালী হচ্ছে না, কারণ জল কিন্তু যে গরম জলটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, এর প্রভাবে আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড়ের দাপটটাও কিছু কমবে। তো এর প্রভাবে দুর্যোগ আছে, দুর্যোগ সেটা অনেকটাই কম, যেখানে দুশো চল্লিশ কিলোমিটার দিয়ে আমরা দুশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি দেখতে পাচ্ছিলাম, দুশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়ার দাপট লক্ষ্য করতে পেরেছিলাম। সেই দিকটা কিন্তু অনেকটাই পরিবর্তন। দেখুন অনেকটাই স্বস্তিতে ভারতবর্ষের উপকূলবাসী, কারণ সেই দাপটে যদি ঘূর্ণিঝড় হতো তাহলে কিন্তু অনেক লোক নিজের প্রাণ হারাতো, অনেক দুর্যোগ হতো। ভারতবর্ষে কিন্তু আমরা অতটা অ্যাডভান্স নই এখনো পর্যন্ত ঘূর্ণিঝড় নিয়ে। আমরা আগাম সতর্কবার্তা দিয়ে রাখি, তার পরেও যদি মানুষ এরকম প্রাণ হারায় তো অনেক যারা গরিব মানুষ রয়েছে, যারা অনেক রাস্তাঘাটে থাকছে, যাদের বসতি নেই, ঘর বাড়ি নেই, ভারতবর্ষে এরকম অনেক রয়েছে, বিদেশে সেটা আছে কিন্তু অনেকটাই কম। তো ওদিকে দেখবেন এক একটা লোকের সেই হিসাব কিন্তু থাকে। তো যাই হোক, আমাদের ভারতবর্ষও একদিন সেই সিস্টেম আশা করি হয়ে যাবে। আর ওয়েদার সিস্টেমও আপডেট হচ্ছে আস্তে আস্তে, অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট আমরা এখন তুলে ধরতে পারি। আর এদিকে লক্ষ্য করতে পারছি চেন্নাই থেকে শুরু করে এই যে অঞ্চলটা রয়েছে এখানে কিন্তু আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বিশাখাপত্তনম পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বন্ধুরা, বিশাখাপত্তনম পর্যন্ত। তারপরে ভুবনেশ্বর, তারপর হচ্ছে কলকাতা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ভাগলপুর, জামশেদপুর, এই সমস্ত অঞ্চলের ক্ষেত্রে সেরকম বৃষ্টিপাত থাকবে না। আপনাদের কাছে একটি আপডেট আমি তুলে ধরছি, এটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে। দেখুন, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় যে তৈরি হয়েছিল সেটি কিন্তু অতটা শক্তিশালী হচ্ছে না বন্ধুরা। কেন হচ্ছে না সেটা আপনাদেরকে জানাবো। আর ঘূর্ণিঝড় কেন বা শক্তি অর্জন করতে পারলো না, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমরা সরাসরি চলে যাই আপডেটে। ভারতবর্ষ ভারতবর্ষ এই যে সুপ্রিয় বন্ধুরা, প্রথমে বলে রাখা ভালো যে ঘূর্ণিঝড় তো সৃষ্টি হয়েছিল, যেটা আমরা দুশো চল্লিশ কিলোমিটার গতিবেগ আছড়ে পড়েছিল, কিন্তু এই ঘূর্ণিঝড় কেন শক্তিশালী হলো না? ঘূর্ণিঝড় শক্তিশালী না হওয়ার পিছনের কারণ কি রয়েছে? সেটা এতটা শক্তিশালী হয়েছিল ফট করে আস্তে আস্তে কিন্তু সেটা একদম গতি হারিয়ে বিশাখাপত্তনমে আছড়ে পড়ছে। চলুন এই রিপোর্টটা আপনাদেরকে দেখাই। এটা আমার চ্যানেলে একমাত্র আপনারা দেখতে পাবেন। আপনারা নীল কালার দেখতে পাচ্ছেন, এই যে নীল কালার বা একটা হালকা হালকা সবুজ কালারের মতন, হালকা নীল কালারের মতন দেখতে পাচ্ছেন, এটা কালার হচ্ছে ঠান্ডা। এই ঠান্ডা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা যে শীতল বায়ু বা শীতল জলীয় বাষ্প প্রবেশ করছে উত্তর পূর্ব ভারতে, সরাসরি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ হয়ে।
এদিক থেকে প্যাসিফিক ওশানও তৈরি হচ্ছে ঠান্ডা হাওয়া, আরব সাগরও তৈরি হচ্ছে ঠান্ডা হাওয়া। তিন দিক থেকে কিন্তু ঠান্ডা হাওয়া লক্ষ্য করতে পারছি। এই গরম লক্ষ্য করতে পারছেন, এখানে কিন্তু গরম হাওয়া। তো যত গরম থাকবে তত কিন্তু ঘূর্ণিঝড় শক্তিশালী হবে। এক্সট্রিম কোল্ড আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন এই যে কোল্ড আর এক্সট্রিম কোল্ড মানে ডিপ নীল। এবং ছাব্বিশ তারিখ নাগাদ মানে ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, মানে আজকে এবং কালকে পুরোপুরি উত্তর পূর্ব ভারত থেকে ঠান্ডা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে। এদিক প্যাসিফিক ওশান থেকেও এক্সট্রিম ঠান্ডা জলীয় বাষ্প প্রবেশ করবে। এরকমভাবে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় যদি তৈরি হয় সেটা কিন্তু অতটা শক্তিশালী হবে না। আর যদি বৃষ্টি হয় একদম পন্ডিচেরি থেকে বিজয়ওয়াড়া পর্যন্তই হবে। যতটুকু আমরা লক্ষ্য করতে পারছি এখানে হলুদ রয়েছে, মানে এখানে গরম, আর এই গরমের মধ্যে কিন্তু বৃষ্টিটা হবে। ঠান্ডা যে জায়গাগুলো থাকবে সেখানে কিন্তু ঠান্ডার প্রভাবে জলীয় বাষ্প অতটা শক্তিশালী হবে না, আর জলীয় বাষ্প নিজে সংগ্রহ করতে পারবে না ঘূর্ণিঝড়। এর প্রভাবে বিশাখাপত্তনমের কাছাকাছি শ্রীকুলাম কাকিন্ডা কাছাকাছি প্রথমে প্রথমে আছড়ে পড়তে দেখেছিলাম, কিন্তু এখন যেটা আমরা লক্ষ্য করতে পারবো চেন্নাই বা নেলোরের মধ্যেই আছড়ে পড়বে ঘূর্ণিঝড় সিনিয়া। আর এটা ঘূর্ণিঝড় সিনিয়া নাও হতে পারে, এটা গভীর নিম্নচাপ হতে পারে। অনেকটাই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। আমি আপনাদেরকে আবারও বলছি যে এই যে কালার কোডিং এটা গুরুত্বপূর্ণ। বৃষ্টিপাত যেটা রয়েছে দেখুন এখানের মধ্যে শ্রীলঙ্কা, বেঙ্গালুরু, মাদুরাইয়ের কাছে বৃষ্টিপাত থাকবে। তাছাড়া এদিকে কোথাও বৃষ্টিপাত নাই। গোটা ভারতবর্ষ কিন্তু পরিষ্কার। চাষি ভাইরা ভয় পাবেন না, মৎস্যজীবী ভাইরা কিন্তু ভয় পাবেন না। আগামী পাঁচ দিন কোনো সতর্কবার্তা থাকছে না, ঠান্ডা থাকবে। ফট করে যে পারদ পতন আপনারা অনুভব করতে পারছেন, শীত কিন্তু পড়ছে, এই দু তিন দিন কিন্তু শীত বজায় থাকবে। তারপরে কিন্তু তাপমাত্রা আবারও একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। এই যে এটা কিন্তু তাপমাত্রা বাড়বে আবার কমবে। তবে ডিসেম্বরের প্রথম মানে প্রথম সপ্তাহের পর থেকে একটা শীতল বায়ু কনকনা যে ঠান্ডা সেটা আমরা অনুভব করতে পারবো, এটা কনফার্ম। তো বলে রাখা ভালো যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ মানে সাত তারিখের পর থেকে আট তারিখ দশ তারিখের মধ্যে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়ে যাবে গোটা ভারতবর্ষে সমস্ত অঞ্চলে। আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সর্বত্রই আমাদের সমস্ত জেলা, সমস্ত শহর, উত্তরবঙ্গের সমস্ত জেলা, সমস্ত শহর থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, এদিকে শিলিগুড়ি, কলকাতা, ব্যারাকপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সমস্ত জেলাতেই, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, শিলিগুড়ি সমস্ত অঞ্চলে কিন্তু এই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন দেখব হচ্ছে কুয়াশার আপডেট। কুয়াশা কোথায় কোথায় থাকছে। কালকে সাতাশ তারিখ, সাতাশ তারিখে কুয়াশার কোনো সতর্কবার্তা দিচ্ছে। দুই দিনাজপুরে কুয়াশা থাকবে। আর এদিকে দুই দিনাজপুরে আমরা লক্ষ্য করতে পারছি, শনিবারও আমরা লক্ষ্য করতে পারছি যে কুয়াশা মোটামুটি দিনাজপুরে থাকবে, উত্তর দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুরে থাকার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে একটু কুয়াশার সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয়, গুয়াহাটি এই সমস্ত অঞ্চলে। তাছাড়া কিন্তু কুয়াশা সেরকম আপডেট আমরা লক্ষ্য করতে পারছি না। আর ডিসেম্বর থেকে কুয়াশা থাকবে বন্ধুরা, নভেম্বরে অতটা কুয়াশা থাকেও না সেটা আমরা জানি। ঠান্ডা আস্তে আস্তে কিন্তু যেটা ঠান্ডা পড়ে যায় নভেম্বরের শেষের দিকে, অতটা কিন্তু ঠান্ডা পড়েনি। আস্তে আস্তে ঠান্ডা পড়ে, এক দুদিন আবার গরম থাকে, কিন্তু এইবারে কিন্তু একটু পরিবর্তন আসবে, যা যেহেতু কিন্তু লালিনা সক্রিয় হয়েছে, প্রভাবে বৃষ্টিপাত যেরকম হয়েছে ঠান্ডাও কিন্তু বাড়বে, এতটুকু অনুমান করছি আমরা। তো আপনাদের মতামত কি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা ঘূর্ণিঝড় ফিনা দেখলাম, কীভাবে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, কীভাবে সেটা শক্তিশালী আবার ধীরগতিতে হলে। ঘূর্ণিঝড় অতটা শক্তিশালী হবে না বন্ধুরা, কারণ ঠান্ডা শীতল বায়ু প্রবেশ করছে বলে ঘূর্ণিঝড়টি কিন্তু অতটা শক্তিশালী হবে না। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।